বেশ ভালোই তো দিয়েছে। হ্যাঁ, ব্যথা লাগেনি?
Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি একদম ভালো নেই, ভালো থাকার জন্যই তোমাদের দাদাভাই আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে এখন। চলো যাওয়া যাক। তো ডাক্তার দেখিয়ে এই যে এখন বেরোচ্ছি। তো আমার বারো নম্বরে নাম ছিল, তার আগে আমার হয়ে গেছে, কারণ এখানে এসে গরমে পুরো শরীরটা হাঁপসে গেছিলো, দম বন্ধ হয়ে খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো, মানে পুরো মানে প্রায় আর একটুখানি সময় থাকলে আমি সেন্সলেস হয়ে যেতাম যদি একা একা থাকতাম। ভাগ্যিস তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তো তোমাদের দাদাভাই ঘাড়ে মুখে চোখে একটু জল দেওয়ার পরে একটু সুস্থ বোধ করছি। তো এখন হচ্ছে হসপিটালে নিয়ে যাচ্ছে ভর্তি করার জন্য। তো এই যে হসপিটালে এসে আমি ভর্তিও হয়ে গেছি। তো বাড়ি থেকে আমি ভালোভাবে বেরো বেরিয়েছিলাম, তখন অতটা অসুবিধা হচ্ছিল না, কিন্তু ডাক্তারের কাছে এসে হঠাৎ করে এরকম অসুস্থ হয়ে যাব কখনো ভাবতে পারিনি। তো জীবনে প্রথমবার আমাকে হসপিটালে ভর্তি হতে হলো। এর আগে পরে কখনো কোনো দিন আমি মানে এরকম পরিস্থিতি আমার আসেনি। তো যাই হোক, তোমাদের দাদাভাই ছিল বলে ভাগ্যিস, না হলে আমার আজকে মানে ভীষণ আকারে খারাপ অবস্থা হয়ে যেত। তো সেই দশটার সময় এসেছি হসপিটালে, এখন হচ্ছে বিকাল হয়ে গেছে। তো সেই দশটার সময় ভর্তি করেছে হসপিটালে, এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা লেগে যাবে। কেমন যেন ঘরের ভিতরটা অন্ধকার অন্ধকার মতো হয়ে গেছে। তো সারাদিন শুয়ে থাকতে একদম ভালো লাগছে না, বুঝতেই পারছো, তাই একটু উঠে বসেছি। তোমাদের দাদাভাই একটু ধরে আমাকে উঠে বসিয়েছে। তো এই রুমে আমি আর আর একটা দিদিভাই আছে, মানে দুজনারই সেম প্রবলেম, ঠিক আছে, মানে শরীর দুর্বল, মাথা ঘোরা, ঠিক আছে। তো তোমাদের দাদাভাই দেখো আজকে কত জল কিনেছে, সব জল খেয়েছি বসে বসে। তো আখের রসটা আমার খুব ভালো লাগে, তাই আর কি তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো।
তো তোমাদের দিদিভাই এখন একটু সুস্থ। হ্যাঁ, যে খেয়েছে প্রায় স্যালাইন শেষ, সম্পূর্ণ শেষ, দুটো টানলো আজকে সারা দিন ভরে দুটো, দশটার থেকে এখন বাজে কটা, সাতটা, দুটো টানলো। জল তো কোনো রকমই খেয়েছে, ভালোই খেয়েছে আজকে জল বসে পড়ে। এখন তোমার কেমন লাগছে একটু? এখন একটু সুস্থ বোধ মনে করছো তুমি? যাক, বেশ ভালোই তো দিয়েছে। হ্যাঁ, ব্যথা লাগেনি?
এখন হচ্ছে রাত সাড়ে আটটা বাজে। তো এখন এই যে আমি হসপিটালের থেকে বেরোচ্ছি। তো এখন একটু ভালো লাগছে, তাও শরীরটা টলকাচ্ছে, মানে ঠিকঠাকভাবে আমি সেই শক্তি নিয়ে আমি হাঁটতে পারছি না, এত পরিমাণে শরীরটা দুর্বল, ঠিক আছে। তো ওইদিকে তোমাদের দাদা ভাইয়েরও ভালো খবর আছে, আবার মানে মনটাও খারাপ যে হঠাৎ করে ভালো খবরটা আসবে ভাবতে পারিনি, ঠিক আছে। তো এখন তোমাদের দাদা ভাই আর আমি যাব একটু শপিং করতে, অনেক কিছু শপিং করার আছে।
ওই তোমার বৌমার একটু শরীর খারাপ ছিল, শরীর দুর্বল, প্রেশার লো, প্রেশার, সে সেই আবার এই চড়ালাম, স্যালাইন চড়াইছি। তো এই ছুটি দিল কেবল, এই যে বাড়ির দিকে যাচ্ছি। আর ওই ম্যাডাম তো ম্যাম তো ফোন করেছিল।
তো হঠাৎ করে ভালো খবরটা আসবে তার জন্য তোমাদের দাদাভাই একদমই প্রস্তুতি ছিল না। তো ও কাল বাদে পরশু বেরিয়ে যাবে। তো আমি বললাম যে যেভাবে হোক আজকের মধ্যে শপিংটা তোমার সারতে হবে। তাও বললো যে না কালকে করবো। আমি বলছি না কালকে করতে গেলে মানে প্রচণ্ড কষ্ট হয়ে যাবে, আজকেই রাতের মধ্যে সব শপিং সেরে ফেলতে হবে। তো তাই জন্য জোর করলাম। তারপরে ও আর আমি এই যে মার্কেটে আসলাম। তো ওর যেগুলো কমন জিনিস লাগবেই তো সেগুলোই নেওয়া হবে। এই যে দুটো হাফ প্যান্ট নেওয়া হয়েছে, দুটো ফুল প্যান্ট আর দুটো গেঞ্জি। জামা কাপড়ের মধ্যে এই কটা জিনিস নেওয়া হবে। আরও আরও বাদবাকি জিনিস আরও কিছু নেওয়া হবে, সাবান, শ্যাম্পু, তেল, তারপরে মানে ওর শেভিংয়ের জিনিসপত্র, পারফিউম, সব কিছু নেওয়া হবে আস্তে আস্তে। তো এখান থেকে শুধু এই ছয়টা জিনিস নেওয়া হলো, দুটো গেঞ্জি, দুটো হাফ প্যান্ট আর দুটো ফুল প্যান্ট, ঠিক আছে। তো তারপরে যাব হচ্ছে ব্যাগের দোকানে, ওর একটা ভালো ব্যাগ কিনতে হবে। ট্রলি সুটকেস নেবে না বলছে, ট্রলি সুটকেস মানে নিচেই ওই চাকাটা কোনো রকমভাবে যদি ভেঙে যায় পুরো একদম নষ্ট হয়ে যায়, তাই বলছে যে ট্রলি সুটকেস নেব না, আমি একটা ভালো ব্যাগই নেবো। বলছি ঠিক আছে চলো তাহলে ব্যাগের দোকানে। এখন হচ্ছে রাত নটা বাজে আর আজকে হচ্ছে শুক্রবার, তবুও মার্কেটে কয়েকটা দোকান খোলা আছে, মানে বেশ কয়েকটা, আর সব বন্ধ, ঠিক আছে। শুক্রবারে বগুলা মার্কেট আমাদের বন্ধই থাকে, কিন্তু কিছু কিছু দোকান আবার খোলা থাকে। তো এখানেই কত টাকা বিল হয়ে গেল, সব ব্র্যান্ডেড আর কি জামা কাপড়, সব সফট নরম। তারপরে এই যে কারণ জামা কাপড়ের দোকান থেকে বেরিয়ে ব্যাগের দোকানে এসেছি। তো ব্যাগ দেখছি, একটা হাইফাই বড় দেখে বড় সাইজের ব্যাগ নিতে হবে, যে একটা ব্যাগেই ওর সব জিনিস ধরে যাবে সেরকম একটা ব্যাগ, মানে একটা ট্রলিতে যা ধরবে না একটা ব্যাগে তাই ধরে যাবে সেরকম একটা ব্যাগ নিতে হবে। তো এই ব্যাগটা দেখাচ্ছে, তো এই ব্যাগটা একটু সাইজে ছোট হয়ে যাচ্ছে, এর থেকে এক সাইজ বড় হলেই ভালো হয়। তো ওর থেকে যে বড় নিয়ে এসছে, দেখি এটা কীরকম। তো এটা দেখে মনে হচ্ছে এটা আরও মানে এক সাইজ বড় চেয়েছি, এটা অনেক বড়, অনেক বড়, এর থেকে এক সাইজ ছোট লাগবে।
এটা প্রচুর বড়, দেখো অনেক বড়। তো এটার দাম পড়বে অনেক, মানে একটা ট্রলি সুটকেসের থেকেও অনেক বেশি দাম পড়বে, আর অনেক বড়, এটা নিয়ে মানে সম্ভব না। তাই আমি বলছি এটার থেকে এক সাইজ বড় আর ওটার থেকে এক সাইজ ছোট দেখাও। তাই আর কি আনছে, দেখি দেখি এই ব্যাগটা কীরকম। তো এই ব্যাগটা বেশ ভালো লাগছে, কালারটাও সুন্দর আর বেশ বড়। ওই লাল ব্যাগটা মানে কালো ব্যাগটার থেকে এক সাইজ ছোট, নীল ব্যাগটার থেকে এক সাইজ বড়। তো তোমাদের দাদাভাইকে বলছি এটাই নাও, এটাই তোমার ভালো হবে। ওর যাবতীয় যা কিছু আছে সব কিছু এই একটা ব্যাডিংই হবে, তো এই ব্যাগটাই ভালো হবে, তাই বলছি এটাই নাও। তো এটাই নিচ্ছি, চলো বাড়ির দিকে যাই।
তো কিছুক্ষণ হচ্ছে বাড়ি আসলাম, সেই সকাল আটটার সময় নাটা খেয়ে বাড়ি থেকে বেরিয়েছি, মানে বাড়ি থেকে বেরিয়েছি যে আটটার সময় বেরোচ্ছি, হয়তো দশটা হতে হতে বাড়ি চলে আসবো, তা সেটা আর হলো না। সেই আটটার সময় বেরিয়েছি আর বাড়ি এসেছি সাড়ে নটার সময়, এখন হচ্ছে দশটা বাজে। বাড়ি এসে আগে আমি স্নান করে নিয়েছি, কারণ সারাদিনে তো স্নান হয়নি। দেখেইছো গেছিলাম ডাক্তার দেখাতে, গিয়ে ওখানে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হতে হলো আমার, ঠিক আছে। তো এখন হচ্ছে রাত দশটা বাজে। তোমাদের দাদাভাই আবার এখন বাজারে গেল এখন রাত দশটার সময় চুল কাটাতে, কারণ ওর হাতে সময় মানে ভীষণ আকারে কম, কারণ কালকে তো সময় পাবেই না, কালকে আরও মানে সারাটা দিন ছোটাছুটি করতে হবে, ঠিক আছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য প্রচুর শপিং করেছি, কী কী শপিং করেছি, আর আমার জন্য অনেক অনেক ওষুধ নেওয়া হয়েছে। তো এসব নিয়ে আমি আর এখন কথা বলছি না, এসব নিয়ে আবার আমি কালকের video তে শেয়ার করব, ঠিক আছে। তো এখন হচ্ছে রাত সাড়ে দশটা, এখনও ওই সাড়ে দশটা এখনও বাজেনি, দশটার বেশি বাজে। তো স্নান টান করে সারাদিন আমার পেটে ভাত বলতে কিছুই যায়নি, শুধু ওই ফলের রস, শসা, জল এই আছে, ঠিক আছে। সারাদিন এখনও সেরকম কিছু খাইনি। তো খাবার নিয়ে এসেছি, রান্না হয়েছিল সকালে মনে হয় টক ডাল, আর এখন মানে রাতের রান্না হয়েছে চিকেন। তো চিকেন আর টক ডাল নিয়ে এসেছি, এই দিয়ে খাওয়া হবে। তোমাদের দাদাভাই চলে আসবে আধা ঘন্টা কি পৌনে এক ঘন্টার মধ্যে চলে আসবে, কারণ ওর হাতের সময় ভীষণ কম।
মানে তার জন্য আমার এত শরীর খারাপের মধ্যেও ও চাইছিল না আজকে শপিং করতে, তবু আমি জোর করলাম যে দেখো তুমি আজকে না করলে তুমি সময় পাবে না। তাই আর কি আমি শরীর খারাপ নিয়েও আমি সেই হাতের মানে চ্যানেলটা খুলে আসতে যেটুকু দেরি, তারপরে শপিংটা সেরে নিয়েছি, ঠিক আছে। তো এখন হচ্ছে তোমাদের দাদা আমি এই বিছানার উপরে যে সব মানে ছেটানো ছড়ানো রয়েছে এগুলো গুছিয়ে গোছাতে গোছাতে ও চলে আসবে, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, ঠিক আছে।
তো চলো আজকের video টা আমি এই পর্যন্ত রাখছি। নেক্সট video তে দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.